আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় ভিজিট ভিসা এসে থাইল্যান্ডের ভিজিট ভিসা এটা আসলে পসিবল কিনা এবং কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় আমাকে জানাবেন। এ ধরনের প্রশ্ন অনেকেই আপনারা আমাদের বিভিন্ন ইনবক্সে করে থাকেন। তা সবাই হয়তো প্রতিটা প্রশ্নের উত্তর আমাদের দেওয়া সম্ভব হয় না, এই জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করা। ভিডিওটা দেখে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন যে আসলেও মালয়েশিয়াতে ভিজিট ভিসা এসে আপনারা কিভাবে থাইল্যান্ডের ভিজিট ভিসা করবেন, কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন। তা চলুন ভিডিওটিতে আমরা সম্পূর্ণ বিষয় আলোচনা করার চেষ্টা করব। এই নিয়মে যদি আপনারা ফলো করে আপনারা যদি আপনাদের নেক্সট ধাপগুলো যদি চালিয়ে যান তাহলে আশা করা যায় আপনারা সাকসেসফুল হওয়ার চান্স অনেক। তা চলুন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা অবশ্যই আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, কারণ ভিডিও লাস্টে আমি আরো কিছু ইম্পর্টেন্ট কথা বলে যাব, যেগুলো দেখে আপনারা আরো অন্যান্য দেশের ভিসাগুলো কিন্তু খুব সহজেই মালয়েশিয়ায় ভিজিট ভিসা সেগুলো এসে ওই দেশের ভিজিট ভিসাগুলো কিন্তু খুব সহজে করতে পারবেন। তা ফার্স্ট অফ অল যারা মালয়েশিয়ায় ভিজিট ভিসা এসে থাইল্যান্ডের ভিজিট ভিসা করতে চান তাদের তারা চাইলেই খুব সহজেই থাইল্যান্ডে ভিজিট ভিসা করতে পারবেন। এখান থেকে এখান থেকে কিন্তু বর্তমান আপনারা তিন থেকে চার কর্মদিবসের ভিতরে কিন্তু থাইল্যান্ডের ভিজিট ভিসা করতে পারছেন। কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে যারা ভিজিট ভিসা আসবেন? ওকে, ফার্স্ট অফ অল আপনাকে যেভাবে প্রিপারেশন নিতে হবে সেটা হলো গিয়ে প্রথমে অবশ্য আপনাকে তিন মাসের একটা লেটেস্ট ব্যাংক স্টেটমেন্ট লাগবে। অর্থাৎ আপনি যদি মালয়েশিয়াতে ভিজিট করেন এক্সাম্পল তিরিশ তারিখে, তাহলে অবশ্যই আপনাকে ব্যাংক স্টেটমেন্টটা সাতাশ আঠাশ তারিখে নিতে হবে। অর্থাৎ দুই তিন দিন আগে মালয়েশিয়াতে ভিজিট করার আগে দুই তিন দিন আগে কিন্তু মালয়েশিয়ার ব্যাংক স্টেটমেন্টটা আপনার ব্যাংক স্টেটমেন্টটা উঠাইতে হবে। লেটেস্ট তিন মাসের অবশ্যই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নিতে হবে। সেখানে কিন্তু অবশ্যই থাই বাত অথবা ইউএসডি ডলারে কনভার্ট থাকতে হবে। আপনার মোটামুটি একটা অ্যামাউন্ট থাকতে হবে, যেরকম এক হাজার ডলার অথবা বাংলাদেশি টাকা এক লক্ষ টাকার উপরে কিন্তু থাকতে হবে সলভেন্সি সার্টিফিকেটে। এটা কিন্তু ভেরি মনে করেন যে খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনারা ফলো করবেন। তারপরে যে ডকুমেন্টটা প্রয়োজন হবে, যদি আপনি একজন বিজনেসম্যান হন অবশ্য আপনার যে ট্রেড লাইসেন্সটা আছে, ট্রেড লাইসেন্সটা কি করবেন, অনেকে যে ভুল কাজটা করেন, আপনার ট্রেড লাইসেন্সটা কিন্তু আমাদের বাংলা ভাষায় লেখা থাকে, ওইটাই কিন্তু আপনারা নিয়ে চলে আসেন বা ওইটা দিয়ে ভিসা সাবমিশন করেন। এই ভুলটা কিন্তু আপনারা কখনোই করবেন না। আপনারা কি করবেন, আপনার ট্রেড লাইসেন্সটা আপনারা ইংলিশে কনভার্ট করে নোটারি পাবলিক করে রাখবেন। আর হলো গিয়ে আপনার ভিজিটিং কার্ড সেম, আপনার ভিজিটিং কার্ডও কিন্তু ইংলিশে কনভার্ট করতে হবে। এবং আপনি কি করবেন, আপনার অফিসে বসে সেম সুন্দর করে একটা ছবি রাখবেন, যেটাতে দেখে বোঝানো যায় যে আপনি ওই অফিসের একজন আহ ডিরেক্টর অথবা মনে করেন যে অফিসের একজন কর্মচারী। এইভাবে কিন্তু প্রুফ করতে হবে আপনারা যারা বিজনেস করেন। আর যারা জব করেন অবশ্যই আপনার জব আপনার এনওসি লাগবে এবং কোম্পানি থেকে একটা ছুটির পেপার মনে করেন যে আপনি নিয়ে আসবেন যে আপনাকে কতদিনের ছুটি দেওয়া হয়েছে বা আপনি কোম্পানিতে কাজ করেন, এরকম একটা কনফার্মেশন লেটার নিয়ে আসবেন সাথে করে। এবং আরেকটা বিষয় সেটা হলো যে আপনারা যখন মালয়েশিয়াতে ভিজিট করবেন, যে এয়ারলাইন্সই হোক না কেন, আপনি অবশ্যই আপনাকে একটা বোর্ডিং পাস দেওয়া হবে। আপনি যখন বাংলাদেশ এয়ারপোর্টে যাবেন তখন কিন্তু আপনাকে একটা বোর্ডিং পাস দেওয়া হবে, যে কোনো এয়ারলাইন্স হোক। ওই বোর্ডিং পাসটা আপনারা এই পার্ট এবং পিছন পার্ট দুই পাশটায় কিন্তু ছবি তুলে রাখবেন, অথবা বোর্ডিং পাসটা মনে করেন যে আপনি যখন মালয়েশিয়াতে আসবেন তখন আপনার সাথেই রাখবেন। সো আপনার প্রয়োজন হবে থাই ভিসা করার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট খুব ইম্পর্টেন্ট। অবশ্যই মনে করেন যে এক লক্ষ ডলার ইউএস ইউএসডি ডলার অথবা এক লক্ষ টাকা, সরি এক হাজার ডলার অথবা আপনার এক লক্ষ টাকা আছে এরকম একটা সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। আপনার লাগবে বিজনেস কিছু ডকুমেন্ট, যারা বিজনেস করতেছেন বিজনেস ট্রেড লাইসেন্স অথবা office visiting card, office pad যদি থাকে তাহলে দিতে পারেন। অফিসের ভিতর থেকে একটা ছবি দিবেন। আর যারা জব করেন অবশ্যই জবের আপনার কোম্পানির কনফার্মেশন লেটার, যে আপনি কোম্পানিতে জব করতেছেন এনওসি লেটার দিতে হবে। আপনাদের সেম তিন মাসের লেটেস্ট ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর যেটা ভেরি ইম্পর্টেন্ট সেটা হলো আপনারা যখন মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়াতে আসার পরে আপনার পাসপোর্টটা প্রথম থেকে শুরু করে লাস্ট আটচল্লিশ পেজ পর্যন্ত প্রতিটা পেজ মনে করেন যে একবারে পিডিএফ কপি করবেন। এই ডকুমেন্টগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ডকুমেন্টগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে থাইল্যান্ডের ভিসা করতে পারবেন। থাইল্যান্ডের ভিসা আপনারা চাইলে এখান থেকে এসে নিজেরাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা জাস্ট থাইল্যান্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওইখানে কিন্তু ঢুকে আপনারা জাস্ট আপনাদের নাম, ইমেল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করে তারপরে আপনাদের মনে করেন যে ডকুমেন্টগুলো ওইখানে আপলোড করবেন। আরেকটা বিষয় হলো গিয়ে ওইখানে মনে করেন যে একটা কারেন্ট লোকেশন চাই বা কারেন্ট অ্যাড্রেস, ওইটা হলো গিয়ে আপনারা দেবেন। আপনারা যে হোটেলে মালয়েশিয়াতে আছেন ওই হোটেলের অ্যাড্রেসটা দেবেন, প্লাস হোটেলের হোটেল বুক, মালয়েশিয়ার হোটেলের হোটেল বুকিংটাও অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন এবং সুন্দর একটা কভার লেটার তৈরি করবেন। কভার লেটারের ভিতরে ডিটেলস আপনারা আপনাদের আইটিনারিটা মনে করেন যে আপনারা কোথায় যাবেন, কি আসে বিষয় বিস্তারিত মনে করেন খুব সুন্দর করে ওইখানে উল্লেখ করে দেবেন। আপনারা যারা ভাবছেন যে মনে করেন যে অনেকেই মনে করেন যে ডকুমেন্ট কিভাবে সাজাইতে হয়, কিভাবে রেডি করতে হয়, এই সম্পর্কে যদি আপনার ধারণা খুব কম থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে নিয়ে কিন্তু সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা চাইলে আপনাদেরকে হেল্প করতে পারবো কিভাবে ডকুমেন্ট সাজাবেন, কিভাবে সাবমিশন করবেন। এতে দেখা যায় মনে করেন যে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। কারণ মনে করেন যে আপনার ডকুমেন্টের উপরে কিন্তু বিভিন্ন দেশের ভিসাগুলো অ্যাপ্রুভাল আসে। আপনি যদি ডকুমেন্টগুলো সাজাইতে না পারেন, ডকুমেন্টগুলো কিভাবে রেডি করতে হয় এগুলো যদি না পারেন, যদি সামথিং কিছু ডকুমেন্ট আপনি ভিসা অ্যাপ্লিকেশন করে দিলেন আর ভিসা দিয়ে দিল, এরকমটা নয়। ভিসা কিন্তু যে কোনো দেশের ভিসা পাওয়া কিন্তু খুবই মনে করেন যে কঠিন। আরেকটা বিষয় যেটা বলতে চাইছিলাম ভিডিও লাস্টে, যে আপনারা এখান থেকে এসে কোন দেশের ভিসা খুব সহজে করতে পারবেন, সেটা হলো গিয়ে লাওস কম্বোডিয়া। এখানে এসে কিন্তু আপনারা সামথিং কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু দিনের দিনই মনে করেন যে আপনারা লাওস কম্বোডিয়ার স্টিকার ভিসা পেয়ে যাবেন। কিভাবে পাবেন এই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।